আসসালামু আলাইকুম হে আমাদের ভালোবাসার মানুষগুলা, যারা ঈদের শপিং করতে চান চলে আসুন মোর্শেদ আলম কমপ্লেক্সের অপর সাইডে, স্টেশন রোড, ইসলাম মার্কেট, আমিন ট্রেডার্সের সামনে। এখানে আসলে পাইবেন ভালো ভালো প্যান্ট শার্ট কালেকশন, গেঞ্জি, মেয়েদের পোশাক আশাক ইত্যাদি অনেকগুলো। তো আমাদের সাথে আছে রবি, আমার ছোট ভাই তামিম। তো তামিম, তুমি কিছু বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই তো ঈদের শপিং করবেন। তো শপিং করতে চাইলে শিপন ভাইয়ের দোকানে আসতে পারেন, এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে। তো সবাই আমাকে জিজ্ঞাসা করেন ভাই আপনার বাসা কোথায়? তো চৌমুহনী মোর্শেদ আলমের পাশে ভাইয়ের দোকানের লোকেশন দেওয়া আছে, ওখানে আসলে আমাকে পাবেন। তো আমার ভালোবাসার মানুষগুলা যদি আসেন অবশ্যই আমাকে পাবেন। সবার সাথে তো আর সব সময় দোকানে থাকা সম্ভব না। তো শিপন ভাইকে বললে যে ভিডিওটা দেখে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে। তো ভালোবাসার মানুষগুলা সবাই আসবেন, এটাই। আর নাম্বার নিচে দেওয়া থাকবে, আর দোকানে কি কি কালেকশন আছে অনেকগুলোরই পিক দেওয়া হবে। সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
তো আমার।